কাউকে বাদ দিয়ে উন্নয়ন সম্ভব নয়, এই বিশ্বাস থেকেই শুরু এক অভিনব যাত্রার, যা জাতিসংঘ ঘোষিত টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা অর্জনে আন্তর্জাতিক কৃষি উন্নয়ন তহবিল ইফাদ, ডানিডা ও PKSF এর যৌথ অর্থায়নে Rural Micro Enterprise Transformation Project RMTP ৫.৫ lakh উপকারভোগী নিয়ে কাজ করছে সারা দেশে। পরিবেশ বান্ধব ও নিরাপদ উপায়ে উচ্চমূল্যের কৃষিপণ্য উৎপাদন ও প্রক্রিয়াজাতকরণে নতুন দিগন্ত খুলে দিয়েছে এ প্রকল্প। একসময় ক্ষুদ্র খামার হিসেবে দেখা হতো যে কৃষিকে, আজ সেটিই হয়ে উঠছে ক্ষমতায়ন, আয় ও মর্যাদার উৎস। এটি পরিবর্তনের গল্প, অন্তর্ভুক্তির গল্প, যেখানে কৃষি গড়ে তুলছে একটি ন্যায়সঙ্গত ও অন্তর্ভুক্তিমূলক Bangladesh. আর এই বাস্তবতার নেতৃত্ব দিচ্ছেন নারীরা, তরুণরা, সেই সাথে প্রান্তিক জনগোষ্ঠী, আদিবাসী ও প্রতিবন্ধী ব্যক্তিরাও খুঁজে পাচ্ছেন আধুনিক কৃষি প্রযুক্তির ব্যবহার ও জ্ঞানের এক নতুন সংস্কৃতি এবং নতুন সম্ভাবনা। প্রকল্পের প্রশিক্ষণের মাধ্যমে বেনিফিশিয়ারিরা জানতে পারেন কৃষিতে নারী ও যুব অংশগ্রহণই টেকসই উন্নয়নের চাবিকাঠি। পুষ্টি, gender, পরিবেশ সংরক্ষণ, জলবায়ু রক্ষা ও পারিবারিক সিদ্ধান্ত গ্রহণে তারা পান নতুন জ্ঞান, নতুন দৃষ্টিভঙ্গি। এরপর হাতে কলমে শেখেন আধুনিক কৃষির কৌশল।
আমি এই মিটিং থেকে নিজের অধিকার সম্বন্ধে জেনেছি এবং কেঁচো সার কীভাবে তৈরি করে সেটাও শিখেছি। এই সার আমি আমার নিজের জমিতে ব্যবহার করতেছি এবং গ্রামের কৃষকদের কাছে বিক্রি করতেছি। এতে আমার সংসারের আয় বেড়েছে। এখন আমি আমার পরিবারের চাহিদা মেটাতে পারি এবং সিদ্ধান্তও নিতে পারি।
এক সময় এদেশের তরুণরা শুধুমাত্র চাকরি বা প্রবাসী হওয়ার স্বপ্ন দেখতেন। কৃষিকে মনে করা হতো কম মর্যাদার পেশা। কিন্তু পরিবর্তনের হাওয়া বইছে। RMTP-র সহায়তায় কৃষকরা এখন মাটির অণুজীব সম্পর্কে জানেন আর শিখেছেন উত্তম কৃষিকাজের পদ্ধতি। রাসায়নিক নয়, প্রকৃতির নিয়মেই চাষ হচ্ছে ফসল। জৈব সার, জৈব বালাইনাশক আর জৈব পদ্ধতির চর্চা এখন তাদের নিত্যদিনের সঙ্গী। বিশেষ করে তরুণ কৃষকরা আজ সম্মান ও আত্মবিশ্বাসের সাথে আধুনিক কৃষির সঙ্গে যুক্ত হচ্ছেন।
জৈব সার ব্যবহারে আমাদের নিজেদের শরীর ভালো থাকে, মাটির স্বাস্থ্য ভালো থাকে, ফলন দ্বিগুণ হারে বাড়ে, আমরা দামও ভালো পাই।
আমি কোকোপিট দিয়ে তৈরি চারা কিনি, গাছ লাগাই, এতে রোগবালাই কম হয়, গাছ ভালো হয়, এতে উৎপাদনও ভালো হয়, দামও ভালো পাই।
আধুনিক কৃষি এখন প্রযুক্তির ছোঁয়ায় বদলে গেছে। মঞ্জুরের মতো কৃষকরা ব্যবহার করছেন আইওটি ভিত্তিক স্মার্ট সেচ ব্যবস্থা।
যেখানে ড্রাগনের জমিতে আগে 50 থেকে 80 হাজার লিটার পানি প্রয়োজন হতো, এখন ইরিগেশন সিস্টেম চালু করার পর থেকে 5 থেকে 10 হাজার লিটার পানিতে হয়ে যাচ্ছে মাত্র। 2025 সালে আইওটি ডিভাইস পেলাম। এখন ঘরে বসেই মাটির আর্দ্রতা মেপে সেচ সার নিয়ন্ত্রণ করতে পারি। এতে উৎপাদন খরচ কমে যাচ্ছে এবং সময়ও বেঁচে যাচ্ছে।
প্রকল্প এলাকায় গড়ে উঠেছে নতুন এক ব্যবসায়িক মাত্রা। বুলবুলের মতো ইনপুট সরবরাহকারীরা কৃষকদের পাশে থেকে দিচ্ছেন পণ্য, তথ্য ও সেবা।
আমার এই পণ্যগুলো কৃষকদের মাঝে ব্যাপক সাড়া জাগিয়েছে। প্রায় 800 থেকে 1200 কৃষক আমার কাছ থেকে প্রতিনিয়ত সেবা গ্রহণ করে। কৃষিকাজে তারা ব্যবহার করে ব্যাপক লাভবান হয়েছে এবং আমিও তাদের কাছে বিক্রয় করে অনেক লাভবান হয়েছি।
কৃষকের ঘাম ঝরানো ফসল এখন উদ্যোক্তাদের হাত ধরে পৌঁছে যাচ্ছে দেশের বড় বাজারে নিরাপদ কৃষিপণ্য হিসেবে।
RMTP প্রকল্প 2023 সালে আমাকে 50,000 টাকা দেয়। সেই টাকা দিয়েই আমার একটা ঘরকে আমি কালেকশন সেন্টার তৈরি করি। আমাকে দেশের নানান আড়তের সাথে যোগাযোগ করাই দিল। তারপরে নিজেদের পণ্য নিজেরাই পাইকারদের ডেলিভারি দেওয়া শুরু করলাম।
প্রকল্প শুধু এখানেই থেমে নেই। সবজি প্রক্রিয়াজাতকরণের মাধ্যমে সবজি দিয়ে উদ্যোক্তাদের লাভবান ও কর্মসংস্থান সৃষ্টি করার কাজও হচ্ছে প্রকল্পের মাধ্যমে। উদ্যোক্তারা আলু, ডাল, মিষ্টি কুমড়া, বিটরুটকে কাজে লাগিয়ে তৈরি করছে চিপস, মুগ ডালের পাপড়, মিষ্টি কুমড়া বড়া, বিটরুট পাউডার ইত্যাদি। পরিবর্তনের বীজ আজ ফল দিচ্ছে। যারা একসময় নীরবে মাঠে ও বাড়ির আঙিনায় কাজ করতেন, সেই নারীরাই এখন উদ্যোক্তা ও সিদ্ধান্ত গ্রহণকারী। যারা একসময় শহরের চাকরির স্বপ্ন দেখতেন, সেই তরুণরাই আজ উদ্ভাবন ও প্রযুক্তির মাধ্যমে বদলে দিচ্ছেন কৃষি ব্যবসার চেহারা। RMTP এই গতিকে এগিয়ে নিচ্ছে, কৃষিকে করছে লাভজনক, অন্তর্ভুক্তিমূলক ও টেকসই। কারণ নারী যখন এগিয়ে যান, তরুণ যখন নেতৃত্ব নেন, আর কেউ যখন পিছিয়ে থাকে না, তখন সেই ফসল শুধু খাদ্য নয়, আশার প্রতীক হয়ে ওঠে। জ্যোৎস্না রানী, তাপসী, সাকিব, রুমা রানী, মঞ্জুর, বুলবুল, মাসুমরাই হচ্ছেন এর প্রকৃষ্ট উদাহরণ।